কেন্দ্রীয় কৃষি, কৃষক কল্যান ও গ্রামীণ বিকাশ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এক সমৃদ্ধ, বিকশিত, শক্তিশালী দেশ হিসেবে পরিগণিত হচ্ছে। এ লক্ষ্যে গ্রামীণ জনগোষ্ঠীর জন্য নতুন আইন ভিবি জি রামজি আইন এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আজ আগরতলার বিবেকানন্দ ময়দানে বিকশিত ভারত জি রামজি আইন দু হাজার পঁচিশ প্রণয়ন উপলক্ষে জনপ্রতিনিধি সম্মেলন, বিভিন্ন গ্রামোন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও লাভার্থী সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে মন্ত্রী একথা বলেন। তিনি এখানে গ্রামোন্নয়নে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেন ও বিভিন্ন প্রকল্পে লাভার্থী অর্থাৎ সরকারি সাহায্য সহায়তা গ্রহণকারীদের বিভিন্ন সাহায্য তুলে দেন। এর মধ্যে অনুষ্ঠানে গ্রামীণ এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাওয়া পরিবারের হাতে চাবি তুলে দেওয়া হয়, বিভিন্ন স্বসহায়ক গোষ্ঠীকে ব্যাংক ঋণপত্রও তুলে দেওয়া হয়।
विकसित भारत जी राम जी जो नया कानून आया है, ये विकसित भारत का संपूर्ण रोड मैप है, संपूर्ण रोड मैप। और पचपन हजार करोड़ रुपया इसमें फाइनेंस कमीशन का भी है, जो सीधे पंचायतों के खाते में जाएगा। तो एक लाख इक्यावन हजार दो सौ बयासी करोड़ और उसमें जोड़ दो पचपन हजार करोड़, तो कितने करोड़ हो गए? दो लाख के दो लाख करोड़ से ऊपर निकल गए। और पंचायतें कितनी है पूरे देश में? दो लाख छियासी हजार पंचायतें हैं और दो लाख करोड़ से ज्यादा एक ही साल में आएगा।